একজন নাম বলবো না, বললে আবার আমার কাঠি খুলে দিতে পারে। তো ওই গুড় বিক্রি, খেজুরের গুড় হয় না এখন আপনাদের এদিকে হয়? তো খেজুরের গুড় এই বিক্রি করার জন্য বাজারে নিয়ে যায়। তো ওই গুড় করিস কি, দানা গুড় আছে আর ঝোল গুড় আছে, আছে না? তো দানা গুড় উপরে দিয়ে নিচে সব রাখে ওই ঝুলা গুড় রেখিতে বাজারে নিয়ে যেয়ে কয়, মুখ দেখি দেখো ভাঁড়ের মুখই খালি মনে হচ্ছে আঙুল লাগাই খালি চুষি। হ্যাঁ, তো কেউ কাঠি মারতে চাইলে কয়, আমি দাঁড়িয়ে রেখে তোমার সাথে মিছে কথা বলছি? হ্যাঁ, তোমার বিশ্বাস হচ্ছে না, তোমার গুড় কিনা লাগবে না ভাই, যাও, তোমার কিনা লাগবে না, তুমি নিও না। মানে এমনভাবে দেখবেন যে সিটার বাইট পার্কের কথা এত নগদ কথা বলে, মানে আপনার মনে হয় ওরে বাবা এর ওই ভালো মানুষ মনে হয় নি, ঠিক না বে ঠিক? কোনো মেয়ের জিজ্ঞেস করবেন যে তোমার জীবনে কি কারোর সাথে, হ্যাঁ হ্যাঁ, কবে আমি তো তাপসী রাবিয়া। তা তুই তাপসী রাবিয়া হলি ওই ইয়ে কালনা ব্রিজের পরে রাত বারোটার সময় দাঁড়াইছিল, ওইটা কিডা? কথা কয় না, আছে না নাই? তাপসী সব পরেশগার, তো ও পার্কে ঘুরে বেড়ায়, ওরা কারা, ওরা কারা, কোত্থেকে আসে ওরা, ঠিক না বে ঠিক? সব মুখে তো বলার সময় তো নগদ কথা বলতেছে, আমার এই দাড়ি দেখে বিশ্বাস হচ্ছে না। তো মোটামুটি একজন কিনে নিয়ে যেয়ে, অনেকেই তো আসে না, প্রতারিত হয়ে অনেকেই কিন্তু খবর নেয় না, প্রতারিত জাল টাকা একটা পাইছে, উনি চিন্তা করে কোনতে কিটা দিয়ে যাগা, জীবনে একটা জাল টাকাই তো নাই, মায়ের হয়ে হইল। তো এইভাবে এখন এই একজন মোটামুটি ওর রাগ হয়ে গেছে, এরম দাড়ি রেখে প্রতারণা করলো, তার বাড়ি এসেছে, এসে বলছে ভাই এই দাড়ি রেখে তুমি আমারে কি গুড় দিছাও? বলছে ভাই সত্যি কথা বলতে কি, আমারে দাড়ি হইলো গুড় বেচা দাড়ি ভাই। কি দাড়ি? গুড় বেচা। বলছে ভাই নবীর পরে মন খারাপ করেন না, রাসুলের সুন্নাতের পরে মন খারাপ করে, আমি আসলে সুন্নাত মনে করে রাখিনি, এ হইলো গুড় বেচা দাড়ি। কি বেচা? তো ওদের দাড়ি হইলো দুর্নীতি করা দাড়ি, ঠিক না বে ঠিক? দুর্নীতি করার জন্য দাড়ি রাখে, আবার যখন প্রয়োজন হয় কেটে ফেলে। আমার মানিক্কা দেখা গেল যখন ধরা খেয়েছে, মুখে দাড়ি মাথায় টুপি আছে না নাই, অথচ টেলিভিশনে বারবার বলল দাড়ি ভালোবাসি না, টুপি ভালোবাসি না, পাঞ্জাবি ভালোবাসি না, সকালে ধর বিকালে ধর, পাঞ্জাবি ধরে নাস্তা কর, এত স্লোগান এত কথা। কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হুসাইন সাইদির ফাঁসি দিয়েছে, গর্ব করে বলল, সেই আবার দাড়ি রেখে টুপি পরে পালানো শুরু করলো। আবার আর একদিকে আমাদের দরবেশ বাবা উনি দাড়ি কেটে ওরে বাবা অ নম শূদ্র হয়ে গেল, ওং শান্তি নম নম। ঠিক না বে ঠিক? আমার নামে অনেকেই অনেক কিছু লেখে, আমি বলেছি শুধু লিখবেন কবির বিন সামাদ, এর বাইরে আর কিছু লেখার দরকার নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলাহু কিছু আছে, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু সামনে পিছনে কিছু আছে, কথা কয় না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলাহু আছে না নাই? আলী রাদিয়াল্লাহু তাআলাহু, আমরা তো রাদিয়াল্লাহু তাআলাহু আমরা বলি, কিন্তু সেই সময় শুধু আলী ছিল। বলেন ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক?
তারপরে আরো যত সাহাবী আছে, নামের আগে পিছনে কিছু নাই। আমার নামের পিছনে সামনে এত টাইটেল কেন লাগানো লাগবে? পাবনায় যেয়ে দেখি পোস্টারে লিখেছে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, ইউটিউবে ভাইরাল সার্চ দিলে খুঁজে পাওয়া যায়, সার্চ দিলে খুঁজে পাওয়া যায় জনব হজরত মাওলানা আল্লামা কবির বিন সামাদ। আর উপস্থাপক বলতেছে আরও বাড়াইয়ে হজরত মাওলানা আল্লামা আওলাদে রাসুল কবির বিন সামাদ। আমি বললাম তুই এতক্ষণ যা লিখেছিস আর বলেছিস ঠিক ছিল, তুই এখন করলিটা কি? আমার পূর্বপুরুষ কোনো না কোনো হিন্দু থেকে এসেছে, ঠিক না বেঠিক? আমরা বাংলাদেশে কি মুসলমানের তাই তাই সৌদি আরব থেকে এনে আইছি, আসমানতে নাজিল হয়েছি? আমার পূর্বপুরুষ খুঁজে দেখবেন যে চোদ্দ গোষ্ঠীর ওই পাশে যে হিন্দু আছে, মানে না না মানে। তো আমার হিন্দু থেকে আমার জন্ম, আমার দাদা তার দাদা তার দাদা কেউ না কেউ কনভার্টেড মুসলমান, আর আমারে বানাই দিলেন আওলাদে রাসূল। কত বড় কাজ এইগুলো আপনারা করেন, আর আমাদের নিয়ে সমালোচনা হয়। আমি সব সমালোচনা সহ্য করতে পারি, কিন্তু আমার ব্যাপারে বাড়িয়ে বলবেন ওটা মানব। আমারে যদি কেউ কমেডিয়ান বলে বলতে পারে, আমারে যদি অনেকেই আছে আমারে কমেডিয়ান বলে, নাট্যকার বলে, ভাদাম্মা বলে, যা মনে চায় বলে। আমি বলি যা মনে চায় বলো, কারণ আমি যা করি তা আমার রবের জন্যে। জীবন আমার তোমারই জন্যে, মরণ আমার তোমারই জন্য, জীবন আমার তোমারই জন্য, মরণ আমার তোমারই জন্য, ভালোবাসা সে তো তোমারই জন্য, বিরহ জ্বালা সে তো তোমারই জন্য, জীবনে মরণে তোমারই হয়ে হতে চাই ধন্য, জীবন আমার তোমারই জন্য, মরণ আমার কার জন্য? কার জন্যে? সবাই বলেন কার জন্যে? হাতটা উঁচু করে বলেন কার জন্যে? আল্লাহ। আল্লাহর নামটা নিতেও কষ্ট হয়ে যায়, এই জবান দিয়ে আল্লাহর নাম জপতে কষ্ট হয়। এই জাতীয় মানুষ আছে না নাই? আছে মানে কি এখানেই তো। আল্লাহ বলেন, আল্লাহ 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 বলে ডাকলে এর চেয়ে মজার ডাক, এর চেয়ে মধুর ডাক, এর চেয়ে ভালোবাসার ডাক আর কিছু হতে পারে না। রাতের অন্ধকারে তাহাজ্জুদের সিজদায় মাথাটা নত করে দিয়ে ডাকেন আল্লাহ, আল্লাহ আপনার ঋণ শোধ করে দেবে, আল্লাহ আপনার রোগ থেকে সুস্থ করে দেবে, আল্লাহ আপনার কন্যা দায়গ্রস্ত থেকে মুক্ত করে দেবে, আল্লাহ আপনার ব্যবসায় বরকত দেবে, আল্লাহ আপনার ফসল ধান ফসল ফসলে বরকত দান করবে। বলেন সুবহানাল্লাহ। আমরা ডাকতে পারি না, ডাকার মতো ডাকলে আল্লাহ সাড়া দেয় না, দেয় না। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক না বেঠে? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। ঠিক না বেঠে? যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবার খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জমিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন।
ঠিক না বেঠিক? উনিশশো বাহান্নতে আমরা বুকের তাজা রক্ত ঢেলেছিলাম, আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম, ওগো পাকিস্তানি হানাদারেরা শুনে নাও, আমরা বাঙালি জাতি বীর বাংলাদেশি, রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি না। উনিশশো একাত্তরে আমরা রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম, আমরা লাখে লাখে শহীদ হতে জানি, হাজারে হাজারে আমরা জীবন দিতে জানি, কিন্তু আমরা মায়ের মাটি, মাতৃভূমির মাটি এক ইঞ্চি পরিমাণ ছেড়ে দিতে জানি। দুই হাজার চব্বিশে আমার বোনেরা বলেছিল, সামনে স্বাধীনতা, পিছনে পুলিশ। ঠিক না বে ঠিক? সুতরাং স্বাধীনতার দিকে এগিয়ে যাব। আমার ছাত্র জনতা বক্ষ পেতে দিয়েছিলেন জালিম স্বৈরাচার সরকারের বিরুদ্ধে, বুকটা পেতে দিয়ে প্রমাণ করেছিল আমরা বুক লাগে বুক দেব, জীবন লাগে জীবন দেব, রক্ত লাগে রক্ত দেব, হাত হারাতে রাজি, পা হারাতে রাজি, চোখ হারাতে রাজি, জীবন হারাতে রাজি, কিন্তু বাংলার জমিনে স্বৈরাচারের জুলুম মেনে নিতে রাজি নয়। একইভাবে যদি আমরা সিদ্ধান্ত নিতে পারি, দুই হাজার পঁচিশ সাল নতুন বছরে কোরআন কায়েমের জন্য শপথ নিতে হবে, এই কোরআন পড়তে হবে, এই কোরআন জানতে হবে, এই কোরআন মানতে হবে, এই কোরআন অনুযায়ী আমল করতে হবে। এই কোরআন কায়েমের জন্যে বুকে কোরআনকে ধারণ করে রাজপথে থেকে যদি রক্ত দিতে হয়, রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? এই কোরআন কি আমরা কায়েম করতে চাই? এই কোরআন কি কায়েম করতে চাই? কিন্তু দোষ আমাদের আছে। বলবো বলবো কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। ঠিক না বে ঠিক? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। কথা কয় না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করত দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন। ঠিক না ঠিক? কোরআন পড়ে ওরা আবার শুরু করত দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। তারপরে এরকম কোরআন ধরে, আরে বাবা আছে না নাই? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। ঠিক না বেঠে? কোরআন বুকে চুমু খাওয়ার লোক, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। এমন মানুষ আছে না নাই? আছে কিনা জোরে বলেন। আচ্ছা, এই পাশ টাকা এই পাশ বলেন, আছে না নাই? এবার এই পাশ টাকা আপনারা বলেন, আছে না নাই? আছে। এবার সবাই থাক, আমার দাঁড়ানো ভাইরা বলেন, আছে না নাই? এইবার হাত তোলেন, কিডা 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 এরা মানুষ যে কোরআন পড়তে ভাল লাগে, শুনতেও ভাল লাগে, কিন্তু মানতে ভালো লাগে না। কিডা কিডা? সবার ভাল লাগে, সবার ভালো লাগে। ওই একজন খালি তুলিলেও বুঝতে পারেনি, ও দুই একজনের ওরকম একটু সমস্যা হয়, হয় না? হয় না? হয় মানে কি, ওই যে ঘুমের ঘরে থাকে তো, আছে না? হুজুর কালেকশন করছে ভাইয়েরা আমার, পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন, দান করেন, আপনাদের দোয়া করে দেবো, মা বাবা দাদা দাদি নানা নানি যেন জান্নাতে যায়। হুজুর কালেকশনের জন্য ওয়াজ শুরু করেছে, কেউ দেয় না, কেউ দেয় না, কেউ দেয় না। হঠাৎ করে হুজুরের হয়ে গেছে রাগ, চিল্লায় শুরু করে দিয়েছে, এই আল্লাহর রাস্তায় পঞ্চাশটি হাজার টাকা দেওয়ার মতো কে আছেন, হাত উঁচু করেন। তো একজন ঘুমাচ্ছিল, ও হঠাৎ করে হাত উঁচু করেন, শুনে হাত উঁচু করে বসে। হুজুর বলছে, বাবা নাম কি? বলছে আমার নাম সালাউদ্দিন সাহেব। কোন কলেজে পড়েন? মুজিব কলেজে। কোন ভার্সিটিতে পড়ে? বঙ্গবন্ধু মেডিকেল কলেজ ভার্সিটি না কি যেন?
হ্যাঁ শেখ মুজিব এখন পড়িয়ে সে মানে পরিচয় দিতে চাচ্ছে না। কয়দিন আগে ভর্তি হইলো, এই আশা ছিল যে মুজিবের কলেজে পড়লে চাকরিটা সহজে হবে, এখন পড়িয়ে বেকায়দায় পড়িয়ে গেছে। মানে এত তাড়াতাড়ি যে নেটওয়ার্ক চলে যাবে টের পাইনি আমার আলাউদ্দিন ভাই, ঠিক না ভাই? ঠিক। এখন মানে বলতে গেল যে ভাবে, আমি বলছি যে একটা বুদ্ধি শিখিয়ে দিলাম, বললাম আপনারা ছাত্ররা কালকে আন্দোলন করেন যে নাম চেঞ্জ করে জিয়াউল লাগাইতে হবে, তাহলে এই কলেজে পড়লি এবার চাকরি সরসার করে হয়ে যাবে। কি বুদ্ধি করা যায় না যায় না? কত বুদ্ধি কত লোক করলো। একজন মরি যাওয়ার সময় সে ছেলেকে বলছে, খুকা আমি মরি যাওয়ার পরে যেন ওই নতুন কাপনের কাপড় নড়াইলতে কিনে এনে দাফন করি না। বলছে কে, আমাদের কি অভাব হয়ে গেছে নাকি? তা বলছে না তার জন্য না, তুই ওই পুরনো গোরস্থান থেকে কাফন তুলে তো ওই এটা আবার দাফন করে দিস। বলছে আব্বা এত এটা কোনো কথা হইলো, তুমি কত দুই নম্বরই করি টাকা পয়সা ইনকাম করেছ, সুদ খেয়ে ঘুষ খেয়ে ও টাকাতে কাফন কিনবে না তো কী করবে? বলছে না খবরদার খবরদার, তুই ওই পুরনো গোরস্থানে যাইয়ে কাফনের কাপড় কোন লাশটা মরে গেছে একটু শুনে ওখান থেকে কাফনের কাপড় তুলে এনে তো কবর দিস। তা বলছে আব্বা কেস জন্য? বলছে এটা একটা বুদ্ধি। কি বুদ্ধি? আরে বাবারে সব বলা লাগে। আমি তো সারা জীবন আল্লাহর নাফরমানি করেছি, চুরি করেছি, ডাকাতি করেছি, জিনা ব্যভিচার ধর্ষণ, আল্লাহর নাফরমানি একটাও বাদ দিনি। কবরে যাওয়ার পরে ফেরেশতারা বলবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমি তো রবের মানেই নি, তা কব কি করেছি আল্লাহ আমার রব। আর ইসলামের মধ্যে তো সিলাই ছিলামই না, আমি শাহবাগে আন্দোলন করলাম যে সাইদির ফাঁসি চাই, সুতরাং আমারও কাঠি খুলবে, আর নবীর মানা তো দূরের কথা, মুখে দাঁড়িয়েও তো নেই। তা বলছে তাহলে এই পুরনো কাফনের সাথে সম্পর্ক কি? বলছে পুরনো কাফন পড়ায় যদি কবর দিস, মালাইকা এসে যখন জিজ্ঞেস করবে মান রব্বুকা মান দিনুকা মান নাবিউকা, আমি বলবো আমি আর কতবারে প্রশ্নের উত্তর দেবো? ফেরেশতারা বলবো কেন খাবে, কাফনের কাপড় দেখে বুঝতে চাও না আমি আজকের লাশ, আমি কি নতুন? আমি নতুন না, নতুন না, আমি কি পুরাতন? নতুন না, নতুন না। ঠিক আছে তো সভাপতি সাহেব, বুদ্ধি আছে না নাই? ওই বুদ্ধি কি ওখানে খাটবে? ওখানে খাটবে না। ওগো আমার ভাইয়েরা, এই জন্যে বুদ্ধি করে কোনো লাভ নাই হুজুর। ইউটিউব বা অনলাইন থেকে টাকা ইনকাম করা হারাম না হালাল বলবেন? এই আমার পরে যে হুজুর আছে উনি আমার থেকে বড় হুজুর, হ্যাঁ, কারণ এটা আমার গার পথে চলে যাবেন, দরকার নেই। হজরত মাওলানা আরিফ বিল্লাহ কুষ্টিয়া, আর আমি তো খালি কবির বিন সামাদ। এইরকম কঠিন প্রশ্ন আমার দিলে হয়? আমার দেবেন সহজ, যেরকম পরিমণির স্বামী মারা গেছে, দোয়া করা যাবে কি যাবে না? অবশ্যই দোয়া করা যাবে। দোয়া করা যাবে না যাবে না? যে মানুষ মারা যাবে মুসলমান, তার জন্য দোয়া, ওর জন্যই তো ডবল দোয়া, কারণ দুনিয়ায় থাকতেও বঞ্চিত, পরকালেও বঞ্চিত, ঠিক না বে ঠিক? ওর জন্যই তো ডবল দোয়া করা লাগবে যে আহারে এই পরিমণি কত কষ্ট দিয়েছে, আল্লাহ তার ক্ষমা করতে পারে না পারে না, যে তোর দাগাতে থুয়ে চলে গেল, কত জায়গায় গান গাইবা আমার সোনার ময়না পাখি কোন বা দোষে রাজের সাথে গো এই শীতি একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। বাবা এই গান আমি শিখাই আমার যুবকদের। কোন যুবককে? যারা বিয়ে করিছে, বিয়ে করার পরে ঠুকি নাকি বাঁধে না, কথা কয় না, বাঁধে না, বাঁধে না, হঠাৎ রাগ করি বউ চলি যায় শ্বশুর বাড়ি, তার গান শোনাবেন, আমার সোনার ময়না পাখি কোন বা দোষে বাপের বাড়ি গো, এই শীতি একলা কেমনে থাকি রে আমার কলজের ময়না পাখি। এই গান যদি আপনি ধরেন, ওই বউ বাপের বাড়ি আর থাকবে? ও এই গান ধরা কি, যেদিন বউ বাপের বাড়ি চলে যায় ওদিন ফোন ধরায় বিলকিসির কাছে, বিলকিস আজকে বউ বাড়ি নেই, তোমার সাথে সারা রাত গল্প করবো ভিডিও কলে, শিগগিরই কল মারো। ওরে বাবা আনন্দ দেখে কিনা যে বউ গেছে। সেদিন দেখি একজন টাকা দেয়, হুজুর আমার শাশুড়ি মরি গেছে, এ পাঁচশো টাকা দিলাম দোয়া করতে না। বললাম তুই কি আনন্দ দিলি নাকি? কারণ শাশুড়ি মরি গেছে বিটার মোরা দিয়া এত বেকায়দা কথা, ঠিক না বে ঠিক? যে মরি গেছে আল্লাহ বেঁচে গেছে, এই পাঁচশো টাকা দিলাম তুমি খুশি হও। এরা মা থাকে না, থাকে না, কথা কয় না।